পার্থায় প্রতিবোধিতাম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাম পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বাম অনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেব সুতম দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। প্রথমে যে স্তোত্রটা পড়া হলো এটা গীতা প্রশস্তি। এখানে বলা হচ্ছে ভবত দ্বেষিণীম, দ্বেষ মানে ঘৃণা, অর্থাৎ সংসারের প্রতি যখন আমাদের দ্বেষ মানে ঘৃণা হয় তখন ভগবানের দিকে মন হয়, এই দুটো যুগপৎ হয়। অর্থাৎ বলছেন যে ভগবদ্গীতা পড়ে সংসারের প্রতি অনাসক্তি হবে, এই বোধটা হে মা গীতা আমার ভেতরে জাগাও, এই স্তোত্রতে সেটা রয়েছে। আজকে দ্বিতীয় অধ্যায়ের শেষ পাঁচটি শ্লোক আটষট্টি থেকে শুরু হচ্ছে। ভগবদ্গীতার এই অংশটাকে স্থিতপ্রজ্ঞের লক্ষণ বলা হয়েছে। আমরা দেখেছি আগের দিনে যে অর্জুন তিনি প্রশ্ন করলেন, তার প্রশ্নটা ছিল, আচ্ছা স্থিতপ্রজ্ঞের কি লক্ষণ, কি চিহ্ন, সে ব্যক্তি কীরকমভাবে চলাফেরা করে, লোকের সঙ্গে ব্যবহার করে কীরকম, থাকে কীরকম। অর্থাৎ বলতে চাইছেন যে কি চিহ্ন দেখে বোঝা যাবে যে ইনি স্থিতপ্রজ্ঞ হয়েছেন। স্থিতপ্রজ্ঞ তো কোথাও লেখা থাকছে না গায়ের ওপরে, বংশ পরিচয়ও দেওয়া থাকছে না স্থিতপ্রজ্ঞ বলে, তাহলে তার কি আচরণ দেখে চেনা যাবে? এইটারই বিস্তৃতি করেছেন শ্রীকৃষ্ণ, উত্তর দিতে শুরু করেছেন। আটষট্টি নম্বর শ্লোকে যাচ্ছি।
এর আগের শ্লোকে কৃষ্ণ বলেছেন যে দেখো, ইন্দ্রিয়গুলো সংখ্যায় অনেক, এদের মধ্যে যে ইন্দ্রিয়গুলো চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে চরতাম, মন যদি এর মধ্যে একটাতেও বেশি লেগে যায়, যদি তার অনু মানে পেছনে পেছনে যায়, তার ফলেই তার প্রজ্ঞা হরণ করা হয়ে যাবে। কীরকম উপমা দিচ্ছেন, যেরকম একটা নৌকো যাচ্ছে নদী দিয়ে, পাল তোলা আছে, প্রবল বেগে যদি বায়ু ঝড় বয়, তাহলে নৌকোটা না চাইতেও সেই বায়ুর দিকে চলতে শুরু করবে। সেই রকম যদি ইন্দ্রিয় একটা বিষয়ের প্রতিও আকৃষ্ট হয়, ক্রমে সে অপারগ হয়ে, অবশ কথাটা দিয়েছেন, নিজের বশে সে আর থাকবে না, ক্রমে সেই জিনিসটা চরিতার্থ করার জন্য, সেই সুখটা চরিতার্থ করার জন্য সে নিজেকে খুইয়ে ফেলবে, নিজের যে সংযম সেটা খুইয়ে ফেলবে। আটষট্টি থেকে আমরা পাঠ শুরু করছি। প্রথমে আমি পড়ছি, তস্মাদ ইয়স্য মহাবাহো, বলুন, তস্মাদ ইয়স্য মহাবাহো নিগৃহীতানি সর্বশঃ, নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভ্যঃ ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভ্যঃ তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ইয়া নিশা সর্বভূতানাং, ইয়া নিশা সর্বভূতানাং তস্যাম জাগর্তি সংযমী, তস্যাম জাগর্তি সংযমী। যস্যাম জাগ্রতি ভূতানি, যস্যাম জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যতো মুনে, সা নিশা পশ্যতো মুনে।
একটু কিওয়ার্ডস যেগুলো মূল শব্দ, এরকম দু একটি শব্দ আগে দেখে নেওয়া যাক। আটষট্টি দ্বিতীয় লাইনে দেখবেন ইন্দ্রিয় অর্থ বলে একটা শব্দ আছে। এখানে অর্থ মানে লক্ষ্য বা গোল। ইন্দ্রিয়গুলোর অর্থ মানে যেরকম চোখের ক্ষেত্রে দৃশ্য, কানের ক্ষেত্রে শব্দ, ইন্দ্রিয়গুলোকে তার অর্থ থেকে নিবৃত্ত করার কথা এখানে বলবেন। ঊনসত্তর একটি কিওয়ার্ড, প্রধান শব্দ দেখছি, সেখানে রাত আর দিনের তুলনা করবেন। বলবেন দেখো, বাকি সব মানুষের কাছে যা কিনা রাত্রিরের তুল্য, সংযমী পুরুষের কাছে সেটাই দিনের আলোকের মতো স্পষ্ট। আরও বলবেন যে দেখো, অন্য মানুষেরা যেখানে জেগে থাকে, যেরকম ইন্দ্রিয়জ সুখ থেকে তারা আনন্দ পায়, জেগে থাকে, এই ব্যক্তি সেখানে একদম ঘুমিয়ে আছে, অর্থাৎ সেখানে সে নির্লিপ্ত, এই সুখে সে থাকতে পারছে না। আটষট্টি থেকে যাচ্ছি। তস্মাদ যস্য মহাবাহ, এ মহাবাহটা আসলে কৃষ্ণ অর্জুনকে সম্বোধন করছেন। অর্জুনকে মাঝে মাঝে সম্বোধনের দ্বারা সে যে একটু ঝিমিয়ে পড়েছে, যুদ্ধ করতে চাইছে না, এটা তাকে একটু ঝাঁকুনি দিয়ে দিচ্ছেন একটা। বলছেন অতএব যার হে মহাবাহু নিগৃহীতানি সর্বশা, সর্বশা কথাটার মানে ফ্রম অল ডাইরেকশনস, সব দিক থেকে। নিগৃহীতানি মানে নিগ্রহ করা হয়েছে, এটা বহু বচনে আছে কিন্তু অনেকগুলো ইন্দ্রিয় তো, চোখ, কান, নাক আদি, এই সব কটারই লাগাম ধরে তিনি টেনে নিয়েছেন। সব কটার ইন্দ্রিয়েরই লাগাম তার হাতে আছে, ফ্রম অল ডাইরেকশনস, সর্বস্ব। লাগামটা টেনে কি করলেন? ইন্দ্রিয়গুলোকে তার নিজস্ব অর্থ বা লক্ষ্য থেকে সে নিবৃত্ত করেছে। তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, যদি করতে সমর্থ হয় তাহলে তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত বলে বলা যাবে। প্রতিষ্ঠিত কথাটাও কিন্তু খেয়াল করার, যেরকম উদাহরণ দেয়া যাক, দেখবেন আমরা কোনো কাজ যদি সুচারুভাবে হয়, সুন্দর করে হয়, আমাদের মনের মধ্যে একটা তৃপ্তি হয় এবং কিছুক্ষণের জন্য একটা ইলিউশন হয়, একটা যেন আমরা মোহাচ্ছন্ন হই যে দেখেছ আমি কি সুন্দর সব মানুষকে নিয়ে কাজ করতে পেরেছি, আমাকে দেখো সবাই কীরকম মানে গণেশ। তাহলে কিছুক্ষণ পরেই কিন্তু তার এই ভ্রান্তিটা চলে যাবে। কিছুক্ষণ পরেই সে দেখতে পারবে অন্য একটা অবস্থায় সে নিজের যে ব্যালেন্সটা, নিজের যে ক্রোধটা, তার উপরে সে সংযম হারিয়ে ফেলছে। তখন সে আরেকবার ঝটকা লেগে সে জেগে উঠবে, বুঝবে যে না না আমার এতটা প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়নি। কিন্তু যে ব্যক্তি তার সব ইন্দ্রিয়ের বিষয় থেকে নিজেকে সংযত করতে পেরেছেন, অর্থাৎ যে কোনো আকর্ষণ থেকেই সে চট করে নিজের যে স্থবিরতা, নিজের যে প্রজ্ঞা, নিজের যে অটল ভাবটা সে হারিয়ে ফেলছে না, এই ব্যক্তির বলা হচ্ছে তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। শ্রীকৃষ্ণের বর্ণনা দেয়া রয়েছে এখানে গীতাতে, প্রহসন ইব ভারত, যে দেখো কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন, দুপক্ষের সৈন্যরা দাঁড়িয়ে রয়েছে বিভ্রান্ত, বড় পরীক্ষার আগে, যুদ্ধের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় যে মেন ম্যাচের আগে সে বলছে খেলতে পারবে না। এদের কোচ যে, কাউন্সেলর যে আজকের ভাষায়, সে তাকে বোঝাচ্ছে। কি করে বোঝাচ্ছে? ভয়ানক রেগে গিয়ে বোঝাচ্ছে, উত্তেজিত হয়ে বোঝাচ্ছে? তা নয়। প্রহসন ইব ভারত, ইব মানে যেন, যেন হাসতে হাসতে বোঝাচ্ছে। তাহলে নিজের ওপরে সংযম রেখে কিন্তু বোঝাচ্ছেন। গীতার এই সাংঘাতিক উপদেশ দেবেন কিন্তু। কেন সাংঘাতিক? প্রথমটা পড়ে সবারই কিন্তু একটু হোঁচট খেতে হয় প্রথমে। যাকে আমরা কৃষ্ণকে বলছি কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, সাক্ষাৎ ভগবান, তিনি অর্জুনকে বলছেন যে যুদ্ধ করতেই হবে, দরকার হলে জ্ঞাতি বধ যদি করতে হয় তবু ন্যায়ের জন্য, ন্যায়ের প্রতিষ্ঠার জন্য তোমাকে যুদ্ধ করতে হবে। অর্জুন যত করে বলেন যে দেখো এই আত্মীয় স্বজনদের সঙ্গে ছোটবেলা থেকে খেলাধুলো করেছি, বড় হয়েছি, এদেরকে হত্যা করে এ রাজ্য লাভ করা মানে খাবারে যদি কেউ রক্ত মিশিয়ে দেয় সেই খাবার যেরকম আমরা খেতে পারি না সেই রকম হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু অর্জুন কিন্তু যতই বোঝান তার তর্কের জালটা সহজেই সরিয়ে রাখছেন কৃষ্ণ। বুঝতে পারছেন এটা তার মনের দুর্বলতা, আসলে সে তার কর্তব্য ভুলে যাচ্ছে। তাই আপাত দৃষ্টিতে খুব প্যারাডক্সিক্যাল, কিন্তু প্যারাডক্সিক্যাল মানে যেটা আমাদের যুক্তির সঙ্গে খাপ খায় না বলে মনে হবে। অর্জুনের জ্ঞাতিদের সঙ্গে লড়াই করার জন্য কৃষ্ণ তাকে বারবার প্ররোচিত করছেন, উদ্বুদ্ধ করছেন, বলছেন এটাই তোমার ক্ষত্রিয় হিসেবে আজকে করা দরকার। একটা সে অর্থে বেশ একটা অদ্ভুত কাউন্সেল করছেন কিন্তু দেখতে গেলে, তবু কিন্তু তিনি শান্ত হয়ে, তার মধ্যে কিন্তু চঞ্চলতা নেই। যে কাউন্সেলর যে বোঝাচ্ছে সে যদি শান্ত হয়ে বলতে পারে, ক্রমে যাকে বোঝাচ্ছে না তার মধ্যেও এই শান্ত ভাবটা সংক্রামিত হতে শুরু করে। অর্থাৎ সেও ক্রমে তার ভেতরে যে ভয়, উত্তেজনা, নার্ভাসনেস, সেটাও আস্তে আস্তে চলে যায়। তাই কৃষ্ণ নিজে কিন্তু এই যে স্থিতপ্রজ্ঞের লক্ষণ বলছে না, এটার একদম মূর্তিমান হচ্ছেন কৃষ্ণ নিজে। সেই জন্য এই উপদেশটা আমরা কয়েক হাজার বছর পরেও কিন্তু এত শ্রদ্ধার সঙ্গে পড়ছি। কালকেই লোকেশ্বরানন্দজি মহারাজের একটা স্মৃতি কথা পড়ছিলাম, নিবোধততে বেরিয়েছে, মিতা মজুমদার লিখেছেন। লোকেশ্বরানন্দজি বলছেন যে দেখো, আমরা যখন ছোট ছিলাম তখন বার্নার্ড শর লেখা লোকে খুব উদ্ধৃত করত। যে বার্নার্ড শর নাম বললে তার, বার্নার্ড শ তো বিখ্যাত সাহিত্যিক, ইংল্যান্ডের লোক, তখন তার সাহিত্যের উদ্ধৃতি দিলে লোকে বুঝতো যে বাহ, খুব বিজ্ঞ লোক, অনেক পড়াশোনা করেছে। অর্থাৎ প্রতিপক্ষকে ঠান্ডা করার জন্য, শান্ত করার জন্য বার্নার্ড শ বেশ ভালো একটা হাতের অস্ত্র হতো বলে বলছেন। মহারাজের তখন অনেকটা বয়স হয়েছে, গোল পার্কে আছেন, বলছেন দেখো এখন কোথায় গেল বার্নার্ড শ, সাহিত্যের ইতিহাসে নাম আছে কিন্তু একদম ভুরি ভুরি লোকে তাকে উদ্ধৃত করছে সেরকম তো হচ্ছে না। বলে বলছেন দেখো, অথচ স্বামীজির কথা দেখো, কর্তাই বা বই লিখলেন, বেঁচেই ছিলেন মাত্র উনচল্লিশ বছর, কিন্তু যার পেছনে চরিত্র আছে, তিনি যে কথাটা বলেছেন সেটা অনেক দিন পর্যন্ত মানুষের হৃদয়ে গিয়ে তাদের জাগাবে। কৃষ্ণের কথাও তাই, কিন্তু এই কথাগুলো শুধু সংস্কৃত শব্দ মাত্র নয়, এর পেছনে চরিত্রটা আছে, মানুষ আছেন বলেই এই কথাগুলোর এত ভার, এত ওজন। পরেরটাতে যাচ্ছি, পাঠ করে নিয়েছি আমরা। ইয়া নিশা সর্বভূতানাম, সর্বভূতানাম মানে সবার, সব প্রাণীর যেটা নিশা মানে রাত্রি তুল্য, তস্যাম মানে সেইখানে, জাগর্তি সংযমী, সংযমী ব্যক্তি সেইখানে জেগে থাকেন। কথামৃততে আছে না, দেখো সাত্ত্বিক ব্যক্তি যে, সে অপরকে না দেখিয়ে চুপচাপ দেখা যাবে মশারির মধ্যে হয়তো জপ ধ্যান করছে। বলছেন অন্যদের কাছে যেটা নিশা অর্থাৎ ঘুমিয়ে থাকার সময়, সংযমী ব্যক্তি সেইখানে জেগে আছেন। এটা শুধু কালের দিকে বলছেন না, বিষয়ের দিকেও বলছেন। তার মানে কি? মানে এই যে আমরা সব বেদান্তের আলোচনা করছি, কর্মযোগের কথা বলছি, নিষ্কাম কর্মের কথা বলছি, তাই না, ভক্তির কথা বলছি, বিচারের কথা বলছি। এটা এমন হতে পারে যদি অন্যদের কাছে বলেন, তারা বলবে যে কি অবান্তর এসব আলোচনা করছো। ঠাকুর বললেন না তার বড় দাদাকে, আমার চাল কলা বাঁধা বিদ্যে চাই না। বড় দাদা কিন্তু সাধক ছিলেন, তার দাদা তার যথেষ্ট ধর্মজীবনে অগ্রগতি হয়েছিল, কিন্তু তবু দাদা কিছুটা বিস্মিত হলেন, দুঃখ পেলেন যে এত কষ্ট করে ভাইকে মানুষ করার চেষ্টা করছি, কিন্তু তবু আমার কথা শুনছে না। তাই জন্য তিনি যে বিষয়ে জেগে আছেন শ্রীরামকৃষ্ণ, তাতে জগতের বাকি লোকেরা সেই বিষয়ে ঘুমিয়ে আছেন। তারা তাকে মনে করছে যে এ মানুষটা ঠিক, এর মাথা ঠিক নেই, দিনরাত ভগবান ভগবান করছে। তস্যাম জাগর্তি সংযমী, সংযমী ব্যক্তি সেই বিষয়ে জেগে আছেন। পরের লাইনটা, যস্যাম জাগ্রতি ভূতানি। ওই যে আগের দিন বলা হয়েছিল যে গীতাতে সবসময় একটা কাঁচির দুটো ফলার মতো দুটোই বলবেন, একটা বলে ছেড়ে দেবেন না। প্রথমে বললেন যে দেখো সংযমী ব্যক্তি যেখানে জেগে আছেন সেখানে বাকিরা আমরা সবাই ঘুমিয়ে আছি। এবার পরেরটা বললেন বাকিরা যেখানে জেগে আছেন, আনন্দে আছেন, যস্যাম জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যতো মুনে, যে মুনি দেখছে, পশ্যতঃ মানে ওয়ান who সিজ, যে দেখছে সেই মুনির, এখানে পশ্যতটা আসলে মুনে তার বিশেষণ। কীরকম মুনি? মানে যে মুনি দেখছেন তার পক্ষে ওই বিষয়গুলো নিশাতুল্য, অর্থাৎ সেগুলোতে সে আকর্ষণ অনুভব করছে না। আচ্ছা, কি করে এটা হতে পারে? ঠাকুর বলছেন, দেখবেন কথামৃততে আছে, বলছেন আমি মাইরি বলছি, এই তোমরাই ভালো আছো, দেখো এই সা রে গা মা পা ধা নি, একটুখানি জগতেও আছো, আবার একটু ভগবান ভগবান করছো, এই বেশ আছো তোমরা। আর আমাকে দেখো, এই শুধু নিতে থেকে শুধু ভগবান ভগবান করে বেশি কাটিয়ে জ্বলে গেছি। বলছেন এই কথাটা, বেশি কাটিয়ে জ্বলে গেছি, মানে কিছুটা মজার ছলেই বলছেন কথাটা, যে দেখো আমার না মাইরি বলছি, আর কিছু ভালো লাগে না। ক্রিস্টোফার ইশোউড, আমেরিকান লেখক, কি সুন্দর মন্তব্য করছেন, বলছেন দেখো এই যে কথামৃত বইটা যদি ভালো করে দেখা যায়, এই ব্যক্তিকে দেখো, এ অন্য কোনো বিষয়ে তার উৎসাহ নেই, রাজনীতিতে নয়, বড় বড় সংস্কার আন্দোলন তখন কলকাতার বুকে চলছে, দক্ষিণেশ্বর তো কলকাতার কাছে, বেঙ্গল রেনেসাঁ ইতিহাসের বই আমরা যেটা পড়ি, তাই না, ওই সময় হচ্ছে কিন্তু, কারণ আঠেরোশো আশির দশকেই কথামৃত লেখাগুলো, মাস্টারমশাই ঠাকুরের কাছে এসেছিলেন আঠেরোশো বিরাশি সালে, আর ঠাকুরের দেহান্ত তো হয়েছে আঠেরোশো ছিয়াশি সালে, সুতরাং আশির দশকে কথামৃতর কথাগুলো, তখন তুমুলভাবে কিন্তু কলকাতা রেনেসাঁতে জেগে উঠেছে। এই সময় আঠেরোশো পঁচাশি সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা হলো, হয়েছে কলকাতাতে কিন্তু। অ্যালান অক্টেভিয়ান হিউম আর সুরেন্দ্রনাথ ব্যানার্জি, এরা দুজন প্রতিষ্ঠাতা ছিলেন। সুতরাং এই এদের চেষ্টাতে কলকাতা যেহেতু ব্রিটিশ ভারতের রাজধানী, দেশাত্মবোধের চিন্তা, সাংস্কৃতিক জাগরণের কথা, এগুলো সব এসেছে। কিন্তু একদম নির্লিপ্ত হয়ে অনতি দূরে দক্ষিণেশ্বরে বসে আছেন। ক্রিস্টোফার ইশোউড কিছুটা বিস্মিত হয়ে বলছেন, দেখো কিন্তু তার মানে কি একদম রসকস কিনে নি? বলছে তা নয়, সব সময় দেখো আনন্দের বাজার যেন, বলে একটা সুন্দর মন্তব্য করছেন। বলছেন সব সময় তিনি নাওতে আছেন, বর্তমানে।
আমরা সাধারণ মানুষ যা হয়ে গেছে এটা নিয়ে অনুশোচনা করি, অথবা ভবিষ্যতে কি কি আসতে পারে সেটা নিয়ে প্ল্যানিং করে যাচ্ছি। অনেকগুলো আমাদের হাতে নেই। আমরা কলকাতাতে বসে দেখছি আজকেই বিভিন্ন লোকে গবেষণা করে যাচ্ছে যে প্লেনের কি হয়েছিল, প্লেনের কি কলকবজা গোলমাল হয়েছিল, নাকি ড্রাইভারের দোষ, নাকি সেখানে বেশি পাখি এসে।